Return of plaint, আরজি ফেরত কোন আইনের কোথায় উল্লেখ করা হয়েছে, কয়টি কারণে আরজি ফেরত দেওয়া হয়, আরজি ফেরত কখন দেওয়া হয় এবং কয়টি কারণে আরজি ফেরত দেওয়া হয়, আরজি ফেরত যদি দেয় সেটি ডিক্রি হিসেবে গণ্য হবে না আদেশ হিসেবে গণ্য হবে, আরজি ফেরত দিলে এগ্রিভড পক্ষের বা সংক্ষুব্ধ ব্যক্তির প্রতিকার কি, সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব আমার এই পর্বটিতে। যে যেখান থেকে আমার এই পর্বটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আমি আপনাদের সাথে আছি Advocate Nupur Akter. আরজি ফেরত সম্পর্কে উল্লেখ করা হয়েছে দেওয়ানি কার্যবিধি উনিশশো আট সালের সাত আদেশের দশ বিধিতে উল্লেখ করা হয়েছে। এখন আরজি ফেরত কি? আরজি ফেরত হলো মোকদ্দমার যে কোনো পর্যায়ে যখন বিজ্ঞ আদালত এই মর্ম উদ্ঘাটন করেন যে মামলাটি বিচার করার এখতিয়ার তাহার নেই, তখন উপযুক্ত আদালতে আর্জিটি দাখিল করার জন্য সুযোগ প্রদান করে ফেরত দিয়ে থাকেন। এটাই হলো আর্জি ফেরত। এখন এই সংজ্ঞা থেকে বা ডেফিনেশন থেকে আমরা কিভাবে এমসিকিউ কোশ্চেন আসতে পারে যে কোন পর্যায়ে, মোকদ্দমার কোন পর্যায়ে আর্জি ফেরত দেওয়া হয়, মোকদ্দমার যে কোনো পর্যায়ে আর্জি ফেরত দেওয়া হয় কি কারণে, যে এখতিয়ারবিহীন আদালতে যদি আর্জিটি দাখিল করে থাকে বা বিচার করার যদি বিজ্ঞ আদালতের এখতিয়ার না থাকেন তখন কি করেন, উপযুক্ত আদালতে দায়ের করার জন্য কি করেন, আর্জিটি ফেরত দিয়ে থাকেন। এখন আর্জি ফেরত দেওয়ার করণীয় কি, মানে ইচ্ছে করলে কি আর্জিটি ফেরত দিয়ে দিবেন না কোনো বিধি বা নিয়ম বা রুলস আছে কিনা, দেওয়ার বিধানাবলী কি? আর্জি ফেরত দেওয়ার সময় যে আর্জি দাখিল করার তারিখ, আর্জি ফেরত দেওয়ার তারিখ, যিনি আর্জিটি দাখিল করেছেন ওই দাখিল কারকের নাম এবং কি কারণে আর্জিটি ফেরত দিয়েছেন সে বিষয়গুলো সংক্ষিপ্ত বিবরণ লিপিবদ্ধ করে তারপরে আর্জিটি ফেরত দিবেন। আর্জি ফেরত দেওয়ার বিধান কি? যেদিন আর্জিটি আমি বিজ্ঞ আদালতে সাবমিট করেছি সেই ডেট এবং যেদিন ফেরত দিয়েছেন বিজ্ঞ আদালত ওই ডেট এবং যিনি আর্জিটি দাখিল করেছেন ওই দাখিলকারক পক্ষের নাম এবং কি কারণে আর্জিটি ফেরত দিচ্ছেন তার একটি সংক্ষিপ্ত বিবরণ লিপিবদ্ধ করে তারপর কি করবেন, আপনাকে আর্জিটি ফেরত দিবেন।
এ আরজি ফেরত দিল, এটা কি ডিক্রি হিসেবে গণ্য হবে না অর্ডার হিসাবে? এটি অর্ডার হিসাবে গণ্য হবে। এখন এগ্রিভড পক্ষ কি করবেন? এর বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তির প্রতিকার কি? মিস আপিল দায়ের করবেন। সংক্ষুব্ধ যেহেতু এটি হলো কি আপিলযোগ্য অর্ডার, এজন্য এর বিরুদ্ধে কি করবেন? মিস আপিল দায়ের করবেন। এটি আমরা কোথায় পেয়ে থাকি? তেতাল্লিশ আদেশের এক বিধির বিধান অনুযায়ী এটি আপিলযোগ্য অর্ডার বিধায় এর বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তি মিস আপিল দায়ের করতে পারেন। এখন কোশ্চেন আসতে পারে, কয়টি কারণে আরজি ফেরত দিয়ে থাকেন? একটি মাত্র কারণে আরজি ফেরত দিয়ে থাকেন। সেই একটি কারণ কি? এখতিয়ারবিহীন আদালতে যদি আরজিটি দাখিল করে থাকেন সেক্ষেত্রে আরজি ফেরত দিয়ে দিবেন বিজ্ঞ আদালত। কোন আইনের কোথায় উল্লেখ করা হয়েছে আরজি ফেরতের কথা যদি কোশ্চেন আসে? দেওয়ানি কার্যবিধি সাত আদেশের দশ বিধিতে উল্লেখ করা হয়েছে। কোন পর্যায়ে আরজি ফেরত দেওয়া যায়? মোকদ্দমার যে কোনো পর্যায়ে আরজি ফেরত দেওয়া যায়। আরজি ফেরত দেওয়ার সময় করণীয় কি? তখন ওই অপশনগুলো যে কোনো একটা অপশন থাকতে পারে, সবগুলো অপশন উল্লেখ করে বর্ণিত সবগুলিও দেওয়া থাকতে পারে। আপনারা এগুলো পড়ে গেলে সুন্দরভাবে বুঝতে পারবেন কি অপশন দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে, আপনারা সহজে বুঝতে পারবেন। যদি মূল বই অনুযায়ী আন্ডারলাইন করে এই যেগুলো দিয়েছি বলেছি নোট করে রাখেন, তখন আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রিভিয়াস ইয়ারে দেখবেন প্রায় ইয়ারই চলে আসছে আরজি ফেরত রিলেটেড অনেক কোশ্চেন এমসিকিউ চলে আসে। আপনারা ভালো থাকবেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার N A Law Point Facebook পেজটি লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। আর ছোট একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।